প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ উদযাপনে ঘরমুখো মানুষের ভিড় বাড়ছে সড়ক ও রেলপথে। জামালপুর প্ল্যাটফর্মে এই লম্বা লাইনের দীর্ঘ অপেক্ষা কাঙ্ক্ষিত ট্রেনের। আর মাত্র ১ ঘন্টা অপেক্ষার পর ট্রেনে উঠবে এই সকল যাত্রী। যে যেভাবে পারবেন সেভাবেই উঠে পড়বেন ট্রেনে। কারো হয়তো ঠিকানা হতে পারে ট্রেনের ছাদে। উত্তরবঙ্গের ও দেশের দক্ষিণ পশ্চিমগামী ট্রেনগুলো কিছুটা শিডিউল বিপর্যয় হলেও বাকিগুলো নিয়মিতই চলছে।
শুধু নারীর টানে নয়, শেকড়ের টানেও মানুষ এখন রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকা থেকে ফিরছেন দেশের বাড়ি।
যতটা উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল রেল স্টেশনে, ততটা কানাকড়িও দেখা মিলছে না সিএনজি স্ট্যান্ডে। যোগ হয়েছে যাত্রীদের জন্য নিয়মিত ভাড়ার সাথে ঈদের বাড়তি ভাড়া। তার উপর সিএনজি গ্যাস সংগ্রহে চালকদের ভোগান্তির শিকার ও নানান অভিযোগ।
যাত্রী আমাদের স্ট্যান্ডে নাই বললেই চলে, আমরা খুব সমস্যায় আছি আর কি। হ্যাঁ, অবশ্যই ওগুলোর জন্যই আমাদের স্ট্যান্ড, দেখেন না আমরা যাত্রী টাত্রী নাই।
নির্দিষ্ট ভাড়া হলো ৬০ টাকা, ঈদ উপলক্ষে আমরা ৪০ টাকা ভাড়া নিতেছি, ১০০ টাকা করে। আমাদের এই সাইডে ডাবল নেওয়া হয় না, তবে গ্যাস পাম্পের সমস্যা, আমরা ৪০ টাকা মানে বাড়তি নেই আজকে শুধু, তাই ৮০ টাকা করে নেই, ২০ টাকা বেশি। গ্যাস পাচ্ছে না, যেমন সকালে আমি আসছি এখন কিন্তু যাইতে পারি নাই, তাহলে তো আর অ্যাক্টিভের বেশি হবো না, এখন তো আর যায় আসা সম্ভব না।
যাত্রীর সংখ্যা মোটামুটি ভালো না, তেমন ডাবল না, আংশিক আর কি।
আংশিক।
ঈদ বোনাস হিসাবে।
মানে কত টাকার ভাড়া কত টাকা নিতেছেন?
৮০ টাকার ভাড়া ১০০ টাকা।
তো কিছু কিছু যাত্রী বলতেছে প্রায় ডাবলের মতো ভাড়া নিতেছে, এটা তো
না না, ডাবল না, যাত্রীকে জিজ্ঞান। গ্যাস পাম্প তো যা সকাল রাতে ৩টার সময় গ্যাস পাম্পের লাইন ধরছি, সকাল ৮টার সময় গ্যাস পাইছি।
যা গ্যাসের সিরিয়াল দিলে বেলা ৪টার আগে গ্যাস পাওয়া যায় না, সারাদিনে একটা টিম মারন না গান করে। ঈদের টাইম হইলে আরো কামাই কম হয়, গ্যাসের জন্য টিভি মারতে পারি না, পামার এটার দরকার আঙ্গরে।
গ্যাসের ধারে ঠিক মতো এ দেখা নষ্ট হয়ে যায়, কি হয়ে যায়, ঠিক মতো গ্যাস দেয় ভাই, পরে নষ্ট হয়ে যায়।
ঈদের মাত্র বাকি ১.৫ দিন। বাস ও ট্রেনে যাত্রা চাহিদা বেড়ে যাওয়ায় যাত্রীশূন্য হয়ে পড়েছে সিএনজি স্ট্যান্ডগুলো, যার বাস্তব প্রমাণ দিচ্ছে এই ভিডিও চিত্রের ফুটেজটি।
কোথায় যাবেন আপনি?
ঢাকা যাব।
ঢাকা যাবেন? কতক্ষণ ধরে বসে আছেন?
২০ মিনিট।
ঈদ যাত্রা তো ২০ মিনিট বসে থাকার কথা না, যাত্রীর সময় কি কম মনে হইতেছে?
তাই তো মনে হচ্ছে, না হলে বসে থাকবো কেন, যাত্রী কম।
নাহলে বসে থাকবেন কেন?
সিএনজি রিফুয়েলিং স্টেশনের এই ভিডিও চিত্রটিতেই খুঁজে পাওয়া গেল অভিযোগের ও ভোগান্তির সত্যতা। সিএনজি গ্যাস তুলতে আসা এ সকল গাড়ি ও প্রাইভেট কার দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। এমনও যানবাহন এখানে রয়েছে যেগুলোর সিরিয়াল গতকাল রাত থেকে দেয়া হয়েছিল।
এখানে স্যার গ্যাসের সমস্যা, এখানে মনে করেন যে আমরা এই যে সকাল ধরে সিরিয়াল দিয়ে মনে হয় রাতের কালকে বিকেল সকাল ৯টায় ধরছি, বিকেল ৬টায় গ্যাস নিয়ে গেছি। আজকে একবার নিয়ে গেছি ৫০ টাকার গ্যাস উঠে, আর গ্যাস ওঠে না, প্রেশার থাকে না। এই সিরিয়ালে মনে হয় যে আমগরে খুব কষ্ট হয়।
দিন গেলে কালকে হারা দিন এত ঈদের বেলা 500 টাকা ইনকাম করে বাইর গেছি।
ভাড়া কম, যাত্রী সম্মান লোকজন কম, ভাড়া তো মনে হয় যান বাড়তি দেয় না, কাল থেকে বাড়তি।
যাত্রীর চাপ কম, এই আমাদের ভাড়া খুব কম। আমরা ন্যায্য ভাড়া আসলেও ঈদের বোনাসই আমাদের পাইতাছি না ভাড়া ওইভাবে।
মানে ঈদ উপলক্ষে তো বাড়তি
10 টাকার ভাড়া যদি 15 টাকাও চাই তাও যাইতে চায় না, হাইটে জায়গা। যাত্রী কম তো গাড়ি বেশি অনেক, ঠিক আছে। এই কারণে আমরা মনে করেন যে এমনি ঈদের যদি 2000 টাকা কামাই করতাম, এই ঈদে 1000 টাকা 1200 টাকা কামাই করতে দনশন বাজে জায়গা থাকা। এই ঈদের মধ্যে তেমন একটা কামাই নাই, আমরা মার্কেটও করতে পারবো না, ভালো করে কেনাকাটা করে যে খাওয়া দাওয়া করবো এই সমস্ত আমাদের হইতাছে না এই কামাই।
যাত্রীর সংখ্যা ঈদের সামনে তো মোটামুটি আছে আর কি। সেরকম ভাড়া বলতে আগের মতো স্বাভাবিক ভাড়া, সামান্য একটু বাড়তি এই আর কি। না, এইগুলো আসলেও একজন তো একজনের রুচিসম্মত, কেউ দেয় কেউ দেয় না, স্বাভাবিক আগের মতো স্বাভাবিক ভাড়াই মারতেছি।
শ্রীপুর থেকে।
শ্রীপুর থেকে কতক্ষণ সময় লাগলো?
হ্যাঁ, শ্রীপুর থেকে 1:30টায় উচিত, এখন 6টা বাজে, তাহলে কতক্ষণ লাগছে?
আসলে কি এতক্ষণ লাগে?
না।
জাম কোথায় কোথায় ছিল?
জামে চান্দরা ছিল একটু।
গাড়ি ছাড়ছিল
1:15। জিরানি তনে চান্দরা পর্যন্ত জ্যাম ছিল পুরা।
তারপরে রাস্তা ফ্রি।
জি।
বাড়তি ভাড়া, তীব্র গরম এবং অসহনীয় যানজট এর কোনো পরিস্থিতি যেন বাদ সাধতে পারছে না ঘরমুখো মানুষগুলোকে। পরিবারের সাথে ঈদ উদযাপনের জন্য এ সকল পরিস্থিতি যেন সবকিছুই মলিন। M A Hossain, HTV, Jamalpur.